উত্তেজনাপূর্ণ মাঠ, চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক।
দলীয় রান চোদ্দ, আবারও ঘুরিয়ে মেরেছে।
रुको जरा, सबर करो।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি না কেমন আছো, আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো বন্ধুরা, আজকে রবিবার, যেহেতু ছুটির দিন, তো আজকে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এসে আবার তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা তোমরা দেখামো, এই ভিডিওটা হলো, এটা হচ্ছে আমি এখন যে জায়গায় দাঁড়াইছি, মানে আমার গ্রামের এরিয়া ওই বলতে আমার বাড়ির সামনে, আর এটা হচ্ছে একটা মাঠ আঁকে। তো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ একটা মাঠ, এখানে চারদিকে সুন্দরভাবে মানে পর্দা টর্দা লাগাইছে, এখানে খেলা হইব, ক্রিকেট খেলা। সবাই এখানে খেলতে পারবো, যারা ক্রিকেট খেলার সাথে বহুত বছর ধরে যুক্ত নাই এরাও খেলতে পারবো, আর যারা সবসময় রেগুলার খেলতেছে এরাও খেলতে পারবো। এটার ভিতরে মানে কোনো ভেদ বিচার নাই, সবাই খেলতে পারবো, মনোরঞ্জন আনন্দ লেগে আর কি। আমরা পাড়ার থেকে এই খেলাটা চালু করছে, আজকে বিগত পাঁচ বছর ধরে খেলাটা হইতেছে, মাঝখানে বন্ধ আছিল, তো এখন আবার এই চালু হয়েছে। তো আজকে এখানে যাবো, তো এন্ট্রি ফিস কত, টিকিট কত কত দিয়ে সে মানে খেলা তোমরা টিম এটার ভিতরে যুক্ত হইতে পারবো, আসল বিষয় সবকিছু অফিস করে যাবো, অফিস করে যে মেইন হেড আছে তো গিয়ে সে কথা কম দিই, সে কি কয় কি আসল বিষয় সবকিছু তোমরা দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আর
কমিটি বক্সে জমা হয়নি, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে অতি সত্বর কমিটি বক্সে তাদের টিমগুলি জমা দেওয়ার জন্য না হলে তাদের টিমকে ডিসকোয়ালিফাই বলে ঘোষণা করা হবে। এক নাম হচ্ছে অতিরিক্ত লিস্টের মধ্যে যাদের সাতজন করে টিমের মধ্যে থাকবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন পেয়ে গেলাম যে খেলার যে মেইন, যে এখান থেকে এটা টিকিট কাউন্টার, এখান থেকে মানে খেলার জন্য যারা যারা খেলবে তারা এখান থেকে টিকিট কেটে নেবে আর কি, নাম নথিভুক্ত করার জন্য। এটা হচ্ছে অফিস ঘর। তো অফিস ঘরের মেইন যে হেড, তো ওনার সাথে আমি এখন কথা বলবো। তো আচ্ছা, এই খেলাটা কি কত বছর ধরে আপনারা করছেন?
আমরা বিগত পাঁচ বছর ধরে এখানে খেলাটা চলছে।
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে।
তো খেলাটার মধ্যে কি বাইরে থেকে কোনো টিম টুম আসে?
না না, সেটা আমাদের এটা মধ্যপাড়া বলে সবাই জানে, সেই পাড়ার মধ্যে আমাদের নিজেদের মধ্যে খেলাটা চলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো আগামী আগামী মানে বছর কি মানে আমার সামনে থেকে সামনে কি ভবিষ্যতে কি আপনার কোনো প্ল্যান আছে যে আমরা বাইরে থেকে টিম এনে এখানে খেলা?
সেটা সেটা আশা এখন আছে যে আগামী বছর আমরা বাইরে থেকে টিম এনে আমাদের খেলা শুরু করবো এখানে, এবং আমাদের খেলার মধ্যে বাইরে থেকে টিমে এনে আমার আমাদের খেলাটা বড় জাঁকজমক করে তুলবো, সেই আশা নিয়ে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকে যে খেলাটা হচ্ছে, তো খেলাটার মধ্যে মানে এটা পাড়ার পাড়া টিম নিয়ে না, পাড়ার ছোট বড় বয়স্ক মাঝারি যারা আছে সবাই খেলতে পারবে না?
হ্যাঁ, পাড়ার টিম আমাদের পাড়ার মধ্যে আমার, হ্যাঁ সবাই খেলতে পারবে, কিন্তু আমাদের পাড়ার মধ্যে যারা আছে তারা আমাদের পাড়ার মধ্যে আটটি টিম হয়ে যায়, তার জন্য এই খেলাটা, না হলে আমরা খেলতে পারবো।
আচ্ছা, টিকিট এন্ট্রি ফিস কত এই খেলার?
আমাদের সে তিরিশ, একজন প্রতি তিরিশ টাকা করে নিচ্ছি, সেটা তিরিশ টাকা করে নিচ্ছি, এবং সেটা আমাদের আনন্দের মধ্যে থেকে নিচ্ছি।
জনপ্রতি তিরিশ। আচ্ছা আচ্ছা, তো টিমের মধ্যে কজন? এগারো জন করে না?
না, সাতজন করে, সাতজন করে, প্রত্যেকটা টিমের মধ্যে সাতজন করে।
কত?
সাত দিন করে, এর বেশি নেই না।
ছক্কা মারলে আউট না? ছক্কা মারলে আউট, মানে সিক্স সাইড খেলা।
হ্যাঁ, ছক্কা সিক্স সিক্স ছক্কা নেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
ঠিক আছে।
উত্তম খেলো, উত্তম তোমার তোমার টিমটা চলো, নেই না, আম্পায়ার থ্রো আউট বলে জানিয়ে দিল। এ উত্তম ভূমিকে আর কি লিস্টটা খুলে দাও, কে কে আছে খেলার মধ্যে। বাস, এই যে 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 এভাবে গুটি গুটি পায়ে এভাবে রান নিতে হবে। দেখা যাক কি করা যায়। আমার জানা সত্ত্বে চল্লিশের কাছাকাছি রান হয়ে গেছে। Forty two forty two forty two forty two বাস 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 বাস। খুব সুন্দর, খুব সুন্দর খেলছে, খুব সুন্দর খেলছে বিধান দেবনাথ। তোমার টিমের জন্য তুমি কি করতে পারো দেখা যাক, আশা করি ভালো খেলবে। বাস, এই তো, এই তো, খুব সুন্দর হয়েছে, কিন্তু সুন্দর টাকা তোমার জন্য হয়েছে, টিমের জন্য কিছুই করতে পারলে না, কারণ আমাদের খেলার নিয়ম অনুসারে নিয়ম হলো যে সিক্স মারবে সে আউট বলে গণ্য করা হবে। তোমার তুমি আউট না। তাপস, পরের যে খেলোয়াড় তাপস বিশ্বাস, দেখা যাক তাপস বিশ্বাস টিমের জন্য কি করতে পারে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, আনাচে কোনাচে বহুত দর্শক এদিক ওদিক থেকে খেলা দেখছে। আমি আমাদের প্রতিদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠে এসে খেলা দেখো, বাইরে কোনা থেকে না থেকে ওদেরকে উৎসাহ দাও হাততালি দিয়ে। ছয় ওভারের ম্যাচ, সাতজন খেলোয়াড়, সিক্সের ষাট, ছয় মারলে আউট বলে গণ্য করা হবে। তো খেলার কতগুলি নিয়ম আছে, ওই নিয়মগুলি কি হলো? এর মধ্যে একটি বল হয়ে গেল, ব্যাটে বলে সংযোগ হতে পারেনি। দেখা যাক, আর একটি আরেকটি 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 সিঙ্গেল রান ইতিমধ্যে হয়ে গেল। এর সাথে রানের সংখ্যা হয়ে গেল ফোর্টি ফোর। যাক, রান ভালো। তিন ওভার শেষ, আরো আছে তিন ওভার, তিন ওভারে ফোর্টি টু রানের সংখ্যা সঠিক, সেভাবে খেলে আসলে আমার চারটি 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 ওভার আমাদের কাউন্টিং কিছু ভুল হয়ে গেছে। যাক, আম্পায়ার জানিয়ে দিল চার চারটি ওভার, আরো দুটি ওভার, বারোটি বল আছে। দেখা যাক এটা কি হলো, এটি চার এবং ফুল টাচ, এর সাথে পাঁচটি রান দাঁড়ালো, পাঁচটি রান, পাঁচটি রান, পাঁচটি রান। পরবর্তী খেলা, পরবর্তী খেলা, পরবর্তী খেলার জন্য আমি উত্তম উত্তম ভৌমিক, উত্তম ভৌমিকের দল এবং না, এটা খেলা, আমরা আনন্দ করতে এসেছি, এখানে কে পারবে কে পারবে না ওটা নিয়ে আমাদের ভাববার চিন্তা নেই। বাস, run out, run out, run out. আমি আরেকটি দেখতে পেলাম, আরেকটি রান আউট হয়ে গেল। আমি বারবার আমি সকলের উদ্দেশ্যে বলবো, তোমরা রান আউট হবে না, একটা দুঃখজনক আউট, দুঃখজনক আউট, কারণ রান আউট হলে খেলা ম্যাচ মিস হয়ে যায়। পরবর্তী পরবর্তী ব্যাটসম্যান হরে কৃষ্ণ দেবনাথ অনেকদিন পরে মাঠে নেমেছে, দেখা যাক তার টিমের জন্য সে কি করতে পারে। আশা করি ভালোই করবে, ভগবানের উপর বিশ্বাস রেখেও খেলো। পরবর্তী বল, হোয়াইট, আম্পায়ার জানিয়ে দিল হোয়াইট। আমি যারা খাতা লিখছে তাকে উদ্দেশ্য বলছি, তোমরা রানটা মাঝে মধ্যে আমাকে জানিয়ে দেবে। কি হয়েছে? পুনরায় হোয়াইট। আমি ব্যাটসম্যানদের উদ্দেশ্য বলছি, তোমরা দাঁড়িয়ে থাকলে চলবে, অনেক রান চলে আসবে, বাস অনেক রান চলে আসবে। চার পাঁচ ওভার রানিং খেলা, তোমরা খেলা তোমরা সবচেয়ে ভালো বল মিডল মিডল স্টাম্পে মিডল স্টাম্পে আউট হয়ে গেছে, যা কিছু করার নাই, ওল্ড is gold. আমি দেখতে পাচ্ছি কথা সত্যি সঠিক, কারণ এই বয়সে তারা ব্যাট হাতে নিয়ে যা খেলছে তা অপূর্ব, খুবই সুন্দর। হ্যালো হ্যালো কৃষ্ণ ভাই, দেখা যাক রানা বল কি করে। ও আরেকটি চার, আরেকটি চার, আরেকটি চার, আরেকটি চার, ইতিমধ্যে রান হয়ে দাঁড়ালো ফিফটি সিক্স। খুব সুন্দর রান, খুব সুন্দর রান। ও এক চার, আসলে না না, এটা খুব ভালো ফিল্ড, ভালো ভালো ফিল্ড করে নিয়েছে ফিল্ডার, খুব সুন্দর। এর সাথে পাঁচ ওভার শেষ, এর সাথে পাঁচ ওভার শেষ, আর এক ওভার আছে, সেটা জুনিয়র বয়েসের সিনিয়র জুনিয়র বয়েসের কুমার গৌরব বিশ্বাস তার লাস্ট ওভারটি করতে এসেছে। দেখা যাক কি করতে পারে। কি হলো? এক বলে শেষ। এটা কি হলো? আমি সেটা ভাবতেই পারছি না, এটা কি হলো? যে বলটি খেলেছে সেই বলটি সেই বলটি স্ট্রেট ব্যাট খেলার কথা ছিল, সেটি ক্রস ব্যাট খেলেছে। ব্যাটসম্যান বুঝতেই পারলো না এটা কি বল, ব্যাটসম্যান বুঝতেই পারলো না সেটি কি। শেষ শেষ, সাত উইকেট চলে গেছে যে। All wicket, all wicket, all wicket. এর সাথে রান হলো ফিফটি সিক্স, লক্ষ্যমাত্রা ফিফটি সেভেন, লক্ষ্যমাত্রা ফিফটি সেভেন।
ছুটির দিনে রবিবার দিনে আমাদের জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের আজকে বিকেল পর্যন্ত খেলা হবে। পাড়া প্রতিবেশী আপনারা যারা রয়েছেন সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা বাড়িঘরের কাজ গুছিয়ে আমাদের মাঠ প্রাঙ্গণে চলে আসবেন। আমাদের পাড়ার ছেলেরা, দাদারা, ভাইয়েরা সবাই মিলে আমরা একত্রিত হয়ে আজকে ম্যাচ টুর্নামেন্ট চালু করেছি। ম্যাচের দ্বিতীয় পর্যায়ে প্রথম বল তাপসের হাতে, প্রথম বল বল সোজা বল হয়ে জুনিয়র টিমের ব্যাটসম্যান ফিরে এসেছে। এখনো পর্যন্ত কোনো খাতা খোলেনি। প্রথম বল স্লো বলের মাধ্যমে বল তাপস বল শুরু করেছে। লক্ষ্যমাত্রা ফিফটি সেভেন, লক্ষ্যমাত্রা কিন্তু এতটা সহজ নয়।
ছায়া নাই।
তৃতীয় বলে তৃতীয় বলে তাপসের তৃতীয় বলে দুটি উইকেট। খুব সুন্দর বল চলছে। চতুর্থ বল আমরা প্রথম বলে লক্ষ্য করলাম স্লো বলের মাধ্যমে শুরু করে একটি উইকেট প্রাপ্ত করেছে তাপস। চতুর্থ বলে আবার বোল্ড আউট হয়ে জুনিয়র টিমের দ্বিতীয় প্লেয়ার ফিরে এসেছে। তৃতীয় বল কেচের সম্ভাবনা ছিল, রান আউটের সম্ভাবনা। খুব সুন্দর দুজনের মধ্যে রানের তালমিল আমরা লক্ষ্য করলাম। ওভারের শেষ বল সোজা স্ট্রেট ড্রাইভ করার চেষ্টা, কিন্তু তাপসের ভালো ফিল্ডিং। প্রথম ওভারের সমাপ্তি প্রথম ওভারের সমাপ্তি। প্রথম ওভারে সংগ্রহ রান ছয়। দ্বিতীয় ওভারে ফুল টস, সোজা ছক্কা মেরে আউট হয়ে ফিরে এসছে। বলারের দায়িত্বে হারান চৌধুরী। প্রথম বলেই ফুল টস ছিল, ফুল টস বলে চার মারার চেষ্টা, ছক্কা মেরে আউট হয়ে ফিরে এসেছে। দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল আবারও স্লো বল, লেগ সাইডে ঘুরিয়ে চার চারটি রান সংগ্রহ করলো। রান গিয়ে দাঁড়ালো দশ। দ্বিতীয় ওভারের খেলা চলছে। সামান্য বাউন্স বল, এটা কোনো সম্ভব, আবারও ঘুরিয়ে মারার চেষ্টা, তাপসের হাতে কেস আউট হয়ে আবারও উইকেটের পতন। হ্যালো, আমরা দেখতে পাচ্ছি রঞ্জন খুব ভালো ব্যাট করছে, স্ট্রেট ড্রাইভ মেরে চার চারটি রান সংগ্রহ করেছে, দলীয় রান চোদ্দ। আবারও ঘুরিয়ে মেরে চার
এখন আমাদের যে ফাইনাল খেলাতে জিতেছে চ্যাম্পিয়ন টিম জয়রাম, সেই জয়রাম চ্যাম্পিয়ন টিমকে আমাদের সেই জয়রাম টিমের ক্যাপ্টেনকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি যে জয়রাম টিমের ক্যাপ্টেন এই জয়রাম চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দেবেন আমাদের দলের আমাদের গ্রামের মামা অজিত রায় মহাশয়। অজিত রায় মহাশয় আমাদের চ্যাম্পিয়ন টিমের হাতে ট্রফি তুলে দেবেন। খুব সুন্দর একটা ট্রফি, ওর জন্য একটা করতালি হাতে যায় সবার সকলের তরফ থেকে। আমরা চাইবো আমরা চাইবো আজকে এত সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে, বিগত দিনেও তোমরা এরকম সুন্দর শৃঙ্খল ভাবে টুর্নামেন্টটি করবে। কোনো।